বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব কুচো চিংড়ির পকোড়া রেসিপি। দেখুন, এরকম একটা পকোড়া রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা চায়ের সাথে খেতে পারেন গরম গরম, বা ডাল ভাতের সাথে খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কীভাবে এই পকোড়াটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আমার সাথে থাকুন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর দেখুন, এরকমই হবে পকোড়াগুলো। আর এটা ডাল ভাত দিয়ে আহা যা লাগে, কোনো কথা হবে না বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে পকোড়াগুলো। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথম আমি এখানে নিয়েছি দেখুন 300 গ্রামের মতন একদম ঘুষো চিংড়ি বা কুচো চিংড়ি বলা হয় যেটা, সেই চিংড়ি নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি এইভাবে দেখুন। তো একটা মিক্সিং বল নিয়েছি, মিক্সিং বলের মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা আমি প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে নেবেন, পেঁয়াজটা একটু বেশি করে নিলে যখন খাবেন বা ভাজবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে আমি মিক্সিং বলের মধ্যে সবগুলো নিয়ে নিলাম, পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। তো এখন দিয়ে দেবো ঘুষো চিংড়িগুলো। এই চিংড়িগুলো আমি দিয়ে দিলাম। আমি 300 গ্রাম চিংড়ি নিয়েছি। আপনারা বেশি বানালে বেশি পরিমাণে চিংড়ি নেবেন। এখন কিন্তু বাজারে এই চিংড়িটা খুবই পাওয়া যাচ্ছে। দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণ দিলাম। আর দিয়ে দেবো এখানে কিছু গুঁড়ো মশলা, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচের একটু বেশি, ধনে গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো বেসন, বেসন দেবো এখানে 3 চামচ। বেসনটা মাস্ট দিতে হবে, 3 চামচ বেসন দিলাম। আর দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার 2 চামচ। কর্নফ্লাওয়ারটাও দেবেন আপনারা কিন্তু, তাহলে কিন্তু মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। আর দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ি। আমি এখানে 2 চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন দেবো রেড চিলি পাউডার। দিয়ে এটা ভালো করে কিন্তু আমি এখন মিক্স করব চিংড়িগুলোর সাথে, ধনে পাতায় পেঁয়াজের সাথে এগুলো ভালো করে মিক্স করতে হবে, যেন প্রত্যেকটার গায়ে ভালোভাবে মিশে যায়। তো দেখুন এইভাবে আমি কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। এইভাবে আমি এইভাবে ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিলাম। দেখুন একদম এরকমই হবে মিক্সটা, একদম কমে যাবে এরকম। আর এটা এখন আমি রেখে দেবো একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। অন্যদিকে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল, পরিমাণ মতন ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হলে আর ততক্ষণ আমি এই দেখুন চিংড়িগুলো এরকম চপের আকারে বানিয়ে নিলাম। এরকম গোল গোল করতে পারেন, ছোটো ছোটো, আমি এরকম চাপটা চাপটা করে নিয়েছি, আপনারা গোল গোলও করে নিতে পারেন। এখন তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে এইভাবে আমি একটা একটা করে ছেড়ে দিলাম। প্রথম তেলটা একটু হাই হিট রাখবেন, তারপরে একটু হিটটা কমিয়ে না তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তারপর এটা লো টু মিডিয়াম আছে, এরকম আপনারা ভাজতে পারেন, দু পিঠ ভালো করে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন। দেখুন এরকমই হয়ে গেছে। তো আমি এখন একটা একটা করে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে একটা একটা করে আমি তুলে নিলাম। নিয়ে আবার যতটুকুনি অবশিষ্ট আছে সেটুকুগুলো এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। দেখুন আবারও দিয়ে দিচ্ছি এইভাবে। তো আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। এই কুচো চিংড়ির পকোড়া আমার কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম আর ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তো এইভাবে সব ভেজে নিলাম। তো আবার অবশিষ্টগুলো ভেজে নিলাম। তো এখন সার্ভ করে দেখাবো বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা। কি দারুণ দেখুন না, ফাটাফাটি লাগছে, সবাই পছন্দ করবে কিন্তু। একদম রেডি হয়ে গেছে পকোড়া, কুচো চিংড়ির পকোড়া। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে। দেখুন সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা বন্ধু।